আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন bhorer tv। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান আলহাজ মাকসুদ হোসেনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান শ্রীরামপুর যুব সংঘের যুবকরা। আজিজুল হক তন্ময়ের ক্যামেরায় সজীব ভূঁইয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জননন্দিত সফল চেয়ারম্যান আলহাজ মাকসুদ হোসেন আসন্ন নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসনের শহর বন্দর থেকে এমপি পদে প্রার্থী হওয়ায় যুবকরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর সময় উপস্থিত তরুণ যুবকরা মাকসুদ হোসেনকে এমপি হিসাবে দেখতে চান। এ সময় এমপি প্রার্থী মাকসুদ হোসেন জানান, আমি সারা জীবন জনগণের পাশে থেকে সেবা করে যেতে চাই।